হাঁসটি আর্মিতে ট্রেনিং নেওয়ার জন্য আর্মির চেক আপ বক্সে চলে আসে। আর্মির চেক আপ ম্যানেরা হাঁসটিকে চেক করতে থাকে নিখুঁতভাবে।
আমি তোর সিল মাইরা দিমু। কামটা ভালো করতাছেন না।
এরপর হাঁসটি পড়ালেখা জানে কিনা সেজন্য একটি বই দেয় পড়তে।
সরায়া ব দয়স্ক দু ল আব্দুল।
এরপর অ্যালার্মের রিংটোন শুনিয়ে দেয় যাতে সকালে উঠতে দেরি না হয়।
বাল বাল বাচ গয়া রে দেবা।
এবার মাথা চেকিং এর পালা। আরে এর মাথায় তো কিছুই নেই গাইস, কারণ কান দিয়ে লাইট মারার সাথে সাথে নাক দিয়ে আলো বের হয়ে গেল, তার মানে এর বুদ্ধি সব পুটকিতে।
আচ্ছা
গাইস, শেষমেশ হাঁসটি সেনাবাহিনীর পরিবর্তে গোবর বাহিনী হয়ে গেল।
আমার চ্যাটার বাল।
पुष्पा पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
হাঁসটি ট্রেনিং করার জন্য তার সেনা সদস্যদের সাথে মাঠে চলে আসে।
মাং মাং কোটাই গুন্দাই রে।
এরপর কমান্ডার দেখতে পায় হাঁস তার ট্রেনিং এ মনোযোগী দিচ্ছে না, তাই কমান্ডার রেগে বলে ওঠে, এরপর কমান্ডার হাঁসকে বলে কিভাবে অস্ত্র প্রদর্শন করতে হয় সেটাই করে দেখাতে, কিন্তু হাঁস অস্ত্র প্রদর্শন করতে গিয়ে কমান্ডারের ফিতা কেটে ফেলে। হাঁসটি ট্রেনিং এ ভুল করে দেখে তাই হাঁসটিকে দিয়ে কমান্ডার ট্রেনিং পরীক্ষা নেয়।
বাল বাল বাচ গয়া রে দেবা।
এরপর হাঁসটি কমান্ডারের হাতে মার খেয়ে বলে,
তো because because
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।